নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আরেকটি নতুন এপিসোডে আপনাদের সুস্বাগতম। বড়দিনের প্রাককালে, বড়দিনের আগের দিন টুরিস্ট সমাগম ঘটেছে চোখে পড়ার মতো। তারই কিছু দৃশ্য আপনাদের দেখাতে চলেছি। দেখুন, সুন্দরবনের ফেরিঘাটগুলোতে টুরিস্ট পার্টিদের ঢল নেমেছে। একেবারে ঠিক সন্ধ্যার প্রাক মুহূর্তে তোলা এই চিত্র। আশা করি আজকের এই চিত্রটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একেবারে সন্ধ্যার প্রাক মুহূর্তে তোলা এই ছবি। এধারে ফেরিবোটে বসে রয়েছে যাত্রীরা। অপরদিকে দূর দূরান্তে আপনারা দেখতে পাচ্ছেন একাধিক টুরিস্ট বোট ঘোরাফেরা করছে। তনুজা এবং আমি আজ গোসাবাতে গিয়েছিলাম। বিভিন্ন টুরিস্ট স্পটগুলো একেবারে সুসজ্জিত, লোকে লোকারণ্য। আমাদের আসার আগের মুহূর্তে এখানে ছিল চোখ চেয়ে দেখার মতো, এত জনসমাগম ঘটেছিল, এত টুরিস্ট পার্টিদের সমাগম ঘটেছিল। আমাদের পৌঁছাতে যেহেতু দেরি হয়েছে, তাই অনেকটা এই সময় টুরিস্ট সমাগম কম দেখা যাচ্ছে। তবু যতটুকু পেরেছি আপনাদের মনোরঞ্জনের জন্য ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি।
10 মিনিট টাইম আছে, তাড়াতাড়ি ঘুরে চলে আসবেন।
নিচে নিচে।
এতক্ষণ যে চিত্র আপনারা দেখছেন এটা হ্যামিল্টন বাংলোর চিত্র। দেখুন কত টুরিস্ট সমাগম ঘটেছে হ্যামিল্টন বাংলোতে। চারিদিকে শুধু লোকে লোকারণ্য। এরকম একটি সময় আমরা আসতে পেরে আমাদের নিজেদেরও ভালো লাগছে। সমস্ত টুরিস্ট পার্টিরা তারা এনজয় করছে। দেখুন বাংলোর সেলফি নিচ্ছে নিজেদের এই দিনটিকে স্মরণীয় করার জন্য ক্যামেরা বন্দি করছেন তারা। দেখছেন এই সেই বাংলো যেখানে স্যার ড্যানিয়েল হ্যামিল্টন থাকতেন। এই বাংলো এখন সংস্কার করা হয়েছে। এটা একসময় কাঠ দিয়ে নির্মিত ছিল, যাকে বলা হতো কাঠ বাংলো। এখন অনেকখানি সংস্কার করা হয়েছে। ঠিক এইখানেই এসেছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার পদধূলি পড়েছিল আমাদের এই গোসাবাতে। আমরা ধন্য, এরকম একজন মহান মানুষের পদধূলি পড়েছিল আমাদের এই গোসাবাতে। বাংলোটা যেহেতু অসংরক্ষিত অবস্থায় থাকে, তাই ভিতরের সেরকম গোছগাছ এখন আর নেই। পুরানো সেই তেঁতুল গাছটা আজও দাঁড়িয়ে আছে। এই বাংলো আমাদের কাছে এক মহান স্মৃতি ধারক এবং বাহক। এই পুকুরটা সেই পুকুর যেখানে লেডি হ্যামিল্টন স্নান করতেন। এই মহান মানুষটিকে আজও আমরা স্মরণ করি, কারণ তিনি এই গোসাবার রূপকার। দেখুন অসংরক্ষিত অবস্থায় পুকুরটা, জল প্রায় নষ্ট হয়ে গেছে।
তবু সেই পুরানো স্মৃতিকে আঁকড়ে ধরে আমরা আজও এখানে ছুটে আসি সময় পেলে সেই মহান মানুষদের স্পর্শকে অনুভব করব বলে। এখানে সেভাবে বিনোদনের প্রায় ব্যবস্থা নেই বললেই চলে। কচিকাঁচাদের ভিড় চোখে পড়ছে, তারাও আনন্দ উচ্ছ্বাস করছে। আপনাদের আবারও নিয়ে যাব ফেরিঘাটগুলোর দৃশ্য দেখানোর জন্য। দেখুন, যখন দিক চক্রবাল রেখায় সূর্য অস্ত যাচ্ছে, আর রক্তিম সূর্য যখন গোধূলি বেলায় সবুজ বনানীর মধ্যে মিলিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে তোলা এই ছবি। আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগবে। এখানে তনুজা সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। জলের রং সবুজ গাছে ছায়া পড়ে গাঢ় সবুজ দেখাচ্ছে, দেখুন। একটু আগেও ভেসালগুলোতে টুরিস্টদের সমাগম চোখে পড়ার মতো ছিল। দেখছেন অদূরে আরও একটি টুরিস্ট বোট ভেসে আসছে। এখানে জাহাজগুলো তাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছে, তারই একটা চিত্র দেখালাম। আমরাও ঘরে ফিরছি, কারণ সন্ধ্যা সমাগত। একেবারে সন্ধ্যার প্রাক মুহূর্তে তোলা এই ছবি। অথই নীল জল, তার উপর দিয়ে ভেসে চলেছে আমাদের ফেরিবোট। আমরা পাখিরালার ফেরিঘাট ছেড়ে দয়াপুরের ফেরিঘাটের দিকে রওনা দিলাম। আমরা ফেরিঘাটের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। এখানেও দেখুন অসংখ্য টুরিস্ট বোট অপেক্ষা করছে।
আগামীকাল মানে আজকের ঠিক পরের দিনে রাত 12টা পেরোলেই বড়দিন, সবাই বড়দিন উদযাপন করবে। আমরাও প্রভু যিশুর কাছে প্রার্থনা করি সমস্ত হানাহানি বিদ্বেষ মুক্ত পৃথিবী যেন আমরা উপহার পেতে পারি। আমরা এসে গেলাম ফেরিঘাটের কাছাকাছি, দেখছেন দয়াপুর ফেরিঘাট। আমাদের গন্তব্য এখানে। আজকের পর্বটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, আজকের পর্বটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।